ওয়ালাইকুম আসসালাম।
বুঝতে পারছি, ভালো নেই
আলহামদুলিল্লাহ ভালো।
এই তো সুস্থ।
এই তো যাবো তো তোর দোকানে।
রমজান মায়া দিন দোয়ানো কি কাজ তো?
আরে মামু কইসমু দোকানে তো বেটা মেসটা কোথায়?
কি রে বায়া, তুই রোজা টুজা রাখছস না?
এই মামু আজকে তো উঠতে পারছি না বেটা। চস আরে মেসটা কইরি, আরে মেসটা দিয়ে পিছনের ফরওয়ার্ড হইরি।
কি রে বায়া, রমজান রমজান মায়া দিন তুই ওপেন সিগারেট খাইতেছস, এটা বালা দেখা যা।
এই এই বেটা তোরে কইয়া খাইতেইব নাকি? হ্যাঁ তোরে কইয়া খাইতেইব? হ্যাঁ আমার টাকায় আমি খামু, তোরে কইয়া খাইতেইব? বুঝলাম না বাবা।
একটা রোজার মাস মানুষের জীবন বদলে দিতে পারে। যাই হোক, সালমান তো আর বুঝলো না, কিছু করার নেই। আল্লাহ তাআলা তাকে হেদায়েত করুক।
ভাইয়া তোর যাও, তুই যা ভাইয়া, আমার কাছে থেকে ভাই।
যা যা তোর কথা বল।
তোর কেমন বন্ধু বান্ধব বানাইলাম, রমজান মাস আইলো, দুনিয়ার ছিল না আখার ছিল না, আল্লাহ হেদায়েত দান করুক, আমিন।
সব তো ভালো খারাপ যেমন টাকার মধ্যে অংশ শালা।
কিরে তোর কি তা জিতমিত দে না?
আরে বেটা কালা লাইটের ধরে হেলতেছে বুঝছস নি, অনেক পেটিও বেটা জিতছি না বুঝছস। আরে বেটা জিত মিত দেনা বুঝছস নি, কাল্লা দিরা বুঝছস, দুই হাজার টাইম বসছি বড় পরে অনেক বেটা একশো টাকা আছে ওটা।
কিরে আমি হেলাটা দিকে যাইতাছি, আমি হেলাটা আর বুঝি না, আমার একটু বুঝাইবি না?
তাহলে আমি বোঝা মনে এক সময় বইয়া মানে আমি হেলতাছি, আমি বেটা টিয়া হাইরা গেছি গা বুঝছস নি।
আচ্ছা আমার একটু বুঝাইস।
আচ্ছা বোঝা মনে তোরে আমি মাথা নষ্ট বুঝছস নি। আর দশটি আছে বেটা, দৌড় বেটা বাইরে হন, দশটি কোনো স্পিন আছে নি। যা তোরে পাঁচশো টাকা দে, তুই আমার নগদ টিয়াটা ফাটাই দিস। হ্যাঁ পাঁচশো টাকা নে, পাঁচশো টাকা আমার নগদ ফাটাই দিস তুই। কিরে বেটা দাঁড়া, কিরে আমার নাম তো আসেনি।
আরে তোর নাম্বার তো আমার কাছে আসোই।
তাহলে একটা তুই একটা কাম কর, তুই আমার নগদ ফাটাই দিস পাঁচশো টাকা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পাঠাইতাছি।
আসসালামু আলাইকুম বন্ধু, তোদের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তোর কি অবস্থা?
আল্লাহ রাখছে ভালো। কিরে বন্ধু, তোর কি অবস্থা?
হ্যাঁ বন্ধু ভালোই রে, আলহামদুলিল্লাহ ভালো অনেক। এ বেটা তোর যেটা লেগে পাঠাইছি তুই লেগে যা।
কই পাড়া চরে তোর?
আরে বেটা ওয়ান এক্স ওয়ান এক্স পাঁচশো টাকা পাঠাই দিই তো দিছি।
দৌড় বেড়া, অনেকবার তুই তা কি কইতাছস? অনেকদিন পরে তোদের লগে আড্ডা দিতাম আইলাম।
আরে রে মানে কিতা করুম বেটা, টিয়া তো হারছি মানে বুঝছিস নি, দুই হাজার টিয়া আমি হারলাম, মানে মেয়ের পাঁচশো টিয়া দিলাম ওয়ান এক্স বর্ত।
আরে বাল, আমিও অনেক অনেক বেট বুঝি না, আমি ওই পারতে লগে আইছি শিখতাম অনেক বেটটা।
আরে বেড়া, ইতা তোরা কি তাই আলস? হ্যাঁ বোঝে না, আমিও বুঝি না ইতা, মানে বুঝতাছি না তুই তা কোন ইয়ার ভিতরে ঢুকছ।
আরে বেটা
রোজার মাস তোরা ইতা কি হালতাছস, মানে কিচ্ছু তো বুঝতাছি না।
ভাই অনেক কিতা করুম হ্যাঁ রোজা রাখছি তো।
রোজা রাখছিস নি?
কি একটা দিন আইলো, রোজার মাসও তারা জুয়া টুয়া খেলে, আখিরাতের ভয় নাই।
তোর বাবা জন্য ভাল লাগে কি কর, আমি যাইবা। রোজা রমজান মাস ওরা কি করতেছে, অনেক বেড জুয়া। আল্লাহ ওদেরকে হেফাজত করো।
হ্যাঁ তো বেটা মাথা নষ্ট করেছে, যা তোর যাও তুই যা, তুই বাইরে দিয়ে টিয়াটা যা।
এলাকার যে অবস্থা, দোস্তর একটা কল দেয়ালি।
অহন আবার কে ফোন দিছে?
হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোর?
এই তো আছি ভালো।
কই আছিস তো?
আরে কইস না, একবার বসে রয়েছি, কেউ নাই, তুই কই আছ?
আরে এলাকার ভিতরে পোলা ফাইনা যা শুরু করছে বেড়া, দিন দুপুর বেলা রমজান মায়া দিন সিগারেট বিড়ি হা নেশা পানি করে।
এগুলা লইয়ে তোর সাথে আলাপ আছে, তুই এমন জায়গা তা আমি তোরে ফোন দিয়ে জানাইতেছি।
আচ্ছা থাকলে তুই, আমি আইতাছি।
আচ্ছা তাহলে ওই আহ, কবরস্থানের পিছা।
আচ্ছা আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা।
যাই দোস্ত লগে দেয়াটা কই রাইগা। তার কাছে যাইতাছি, দুজন টুপি এক, আমার টুপিটা নতুন, তার একটু পুরোনো হয়ে গেছে, বলদ বলদ করলাম না, টুপি তার সামনে যেতাম না, টুপিটা হইলে তার কাছে যাম, টুপিটা পরে হয়ে গেল। কিরে দোস্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তোর কি অবস্থা?
ভালো আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
আচ্ছা ভালো, বস বসে কথা বলি।
হ্যাঁ বয়, একটু কথা আছে তোর লগে বেটা, জরুরি। এলাকার যা শুরু হইছে দোস্ত তা বলার মতো না, বুঝছিস নি বেটা। তোর এদিক দিয়ে তোর এলাকা যাইতাছি, আমার এক ভাইয়া আগে বালা ফুলা ছিল, রমজান মায়া দিন বেটা উপায় নাই আমার সামনে সিগারেট টাইনা জায়গা, বালা কথা কইছি হ্যাঁ গেছে গা সিটটা। এরপরে আর কি তা কম দোস্ত ক।
আয় আল্লাহ রে, কি করছ বন্ধু? আর আমরা লগে দুইটা ভাইয়া বাঁচতো না, শাহাদাত মুজাহিদ, ওদের যে অবস্থা দেখতাছি, ওরা তো আগে পরে আরো বেশি খারাপ হয়ে যাবো গা, অনেকটা কিছু করতে হইব।
হ্যাঁ কিতা করছে এরা?
আরে বেটা, এরা নেটের জগতে ঢুকিয়া মানে জোয়া এলে পাঁচশো এক হাজার ঢুকাইতাছে, মানে টাকা আনা, এ জগৎটা তো খারাপ জগৎ, এটা টাকা শুধু যায়, বুঝছিস নি?
আল্লাহ রে,
ওরা ওরা বুঝাইছি বুঝাইছি, ওরা মানে না, অনেকটা লইয়া কিছু করতে হইব।
এরা একটু বুঝাইতি তো কি করলে ভালো হয় ভাবছি, একটু বড় বাইরে জানাইলে কেমন হয়?
এটা অনেক বড় ভাইয়ের তো জানাইবার লাগে, অপেক্ষা করে তোর লগে কথাবার্তা কইলাম।
বড় বাইরে
আচ্ছা দি বড় ভাইয়ের লগে কথাবার্তা কইয়া দি।
একটু বালা কাজ যেহেতু বড় বাইরে জানাই, জানানোর পরে বড় ভাইয়েরা কি কয় তাই পরামর্শ নিব না হেরার থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে জানাই তুইব। আরে বন্ধু আজান দিছে, চল নামাজে যাই না, নামাজে যাই দি বড় ভাইয়ের দেখানি পাই।
ও বড় ভাইয়ের আমার প্রতিদিন নামাজ পড়ে, বুঝছ না, আর পাইতে পারি নামাজ নিতে পারি।
হ্যাঁ চল। কি রে, তোর টুপি কো? টুপি আনছিস তো?
আরে টুপি আনছি একটা কামে আর কি, ফরওয়ার্ড ভাই ইসলাম আর কি, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাই দোস্ত, ভাবছিলাম বড় ভাইদের বিষয়টা জানাইতাম না, কিন্তু পোলা প্যান্ডে যেরকম পরিস্থিতি পড়ছে আমরা বুঝতাম বুঝ মানে না। আচ্ছা যেমনি হোক বড় ভাইদের জানাইতে হইব, বুঝছো?
হ্যাঁ বড় ভাইদেরকে শীঘ্রই জানাই তুইব, নয়তো ওরা ভাই- ভাবছিলাম আমরা বুঝে ভালো পথে নিয়ে আসবো, দেখি ওরা খারাপ পথে চলে যাবে।
হ্যাঁ
চলো বড় ভাইদেরকে জানাবো।
হ্যাঁ, নামাজ শেষ করে তাড়াতাড়ি বড় ভাই তোর আলাপটা করতে হইব, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তারা যে আশা নিয়ে বড় ভাইদের কাছে যাচ্ছে, তাদের বড় ভাইরা কি পারবে তাদের ইসলামের দেখানো পথে আনতে? আর এটা দেখতে গেলে অবশ্যই আপনাদের সেকেন্ড পার্ট দেখতে হবে।